আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আজকে আমি বানাচ্ছি লাউ ডাল ডিম দিয়ে। তার জন্য যা যা দরকার এখানে আছে একটি লাউ কোচানো, দুটো ডিম, এক বাটি ডাল, পেঁয়াজ কুচি, তেল, শুকনো লঙ্কা, জিরে আর তেজপাতা। এখানে কড়াইয়ে তেলটা গরম হয়ে গেলে আমি ডিম দুটো দিয়ে দেবো ভেজে নেওয়ার জন্যে। সামান্য নুন দিয়ে ডিম দুটো ভালো করে ভেজে নিতে হবে। ডিমটা ভালো করে ঘেঁটে ভেজে নিয়ে একটি পাত্রে তুলে রেখে দিতে হবে। ডিম ভাজা হয়ে গেছে, আমি এবার রেখে দিলাম। ওই কড়াইতেই আমি মুগ ডাল ভেজে নেব। আমি এখানে মুগ ডাল নিয়েছি, আপনারা মুসুর ডালও নিতে পারেন। ভাজা হয়ে গেলে ধুয়ে ডালটিকে একটি কুকারে একটি সিটি মেরে নেব আমি। তার জন্যে ডালটা ভাজা হয়ে গেছে, কুকারে দিয়ে দিয়েছি আমি। এখানে কড়াইয়ে ততক্ষণ তেল দিয়ে আমি লাউটা রেডি করব। কড়াইয়ে তেল দেওয়া হয়ে গেছে, এবার দিয়ে দিলাম জিরে, দুটো শুকনো লঙ্কা দেব, তেজপাতা দেব, পেঁয়াজ কুচি কটা দিয়ে দেবো। যখন মশলাটা একটু লাল লাল হয়ে যাবে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি কটা। পেঁয়াজ কুচিটা ভালো করে লাল লাল হয়ে গেলে তখন মশলা দেব আমি। দুটো কাঁচা লঙ্কাও দিয়েছি আমি টেস্টের জন্য। আমার হয়ে গেছে পেঁয়াজটা লাল। এবার আমি শুকনো লঙ্কার গুঁড়ো দিয়েছি হাফ চামচ, হলুদ গুঁড়ো দিয়েছি হাফ চামচ, ধনে জিরে গুঁড়ো দিয়েছি এক চামচ, নুন দিলাম আমি এখানে দু চামচ। তারপর দেব, এটাকে ভালো করে নাড়তে হবে। আদা রসুন দিয়েছি এক চামচ, দিয়ে ভালো করে নাড়তে হবে। সামান্য পানি দিয়ে একটু ভালো করে নেড়ে মশলাটা রেডি করতে হবে। তারপরে আমি কেটে রাখা লাউগুলো দিয়ে দেব, দিয়ে নাড়বেন। মশলাটা ভালো করে এতে মাখানো হয়ে গেছে, ভালো করে নাড়তে হবে। নাড়া হয়ে গেলে দেখবেন লাউ থেকে পানি ছেড়ে দিয়েছে। তখন আমি এতে ডালটা দিয়ে দেবো। ডাল আমার সিদ্ধ হয়ে গেছে। সিদ্ধ করতেও পানি দিয়েছিলাম, তাই এতে আমি আর পানি বেশি দেব না।
ভালো করে নাড়বেন, নাড়তে নাড়তে এটাকে নাড়া হয়ে গেলে ঢাকা দিয়ে রেখে দেবেন। কিছুক্ষণ পর আমি ঢাকা খুলে দেখছি এটা ফুটে গেছে। ফুটে যাওয়ার পর ভালো করে নেড়ে তারপর এতে ডিম ভাজাটা দিয়ে দিতে হবে। যখন দেখবেন হয়ে এসছে তখন ডিম ভাজাটা এতে দিয়ে ভালো করে নেড়ে ঢাকা দিয়ে দেবেন। আমার এখানে লাউ ডালটা দেখুন হয়ে গেছে। ভালো লাগলে একটি লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। আচ্ছা, লাউ ডালটা কেমন হয়েছে আমাকে জানাবেন।